আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন এবং আমি দোয়া করি আল্লাহ পাক যেন পৃথিবীর সকল মানুষকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসলে মূলত আজকে শুক্রবার, সুন্দর একটা দিন। এক কথায় বলতে গেলে আজকে গরিবের হজের দিন। আর প্রথমত একটা কথা বলে নেই, সেটা হলো যে আমার যে এই চ্যানেলটা, সেটা হচ্ছে একটা funny চ্যানেল। আমি funny video করি। তো আপনাদের অনেকেরই অনেক সাপোর্ট পাইছি, অনেক ভালো লাগছে। আজকে প্রায় আমার 2000 সাবস্ক্রাইবারের কাছাকাছি। আসলে মূলত কষ্ট না করলে কেষ্ট মেলে না। যাই হোক, আজকে আপনাদের ভালোবাসা পাইছি বিদায় আজকে মনে অনেক আশা আছে যে সামনে আরো কাজ করব, ভিডিও বানাবো, মানুষকে binodon দিব। আসলে মূলত একটা জব করি, এর পাশাপাশি আমি এই ভিডিওগুলা করে থাকি। আজকে সুন্দর একটা দৃশ্য নিয়ে বসছি। আমাদের এটা হলো আমাদের একটা বন আর কি, যেখানে ধান চাষ করা হয় এমনকি ফসল চাষ করা হয়।
আসলে মূলত আমার এই ছোট্ট চ্যানেলটাতে লাইভে আসলে অনেক মানুষ পায় না আর কি। ছোট চ্যানেল তো, ছোট ইউজার, সেই কারণে সাবস্ক্রাইবারও কম, সেই কারণে বেশি একটা লাইভ আসলেই পায় না। আর বিশেষ করে আমার একটা সবচেয়ে বড় কথা হলো যে আমার যে প্রবাসী ভাইরা আছে, যারা বাংলাদেশ থেকে বিদেশে গেছে কষ্ট করার জন্য, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং আল্লাহর কাছে দোয়া, আল্লাহ পাক জানি তাদেরকে, আমার প্রবাসী ভাইদেরকে অনেক সুস্থ রাখে এবং ভালো রাখে এবং তাদের মনে যাতে অনেক শক্তি রাখে যে তারা বিদেশের মাটিতে থেকেও বাংলাদেশে সবকিছু ধৈর্য ধারণ করতে পারে। কারণ একটা আত্মীয় স্বজন ছেড়ে গেলে তার কত কষ্ট লাগে সেটা সেই বুঝে। নূর ভাই, কেউ নাই, কার সাথে কথা বলেন? ভাই, কার সাথে কথা বলবো, একা একাই কথা বলতেছি। আসলে ছোট্ট ইউজার না, ওই যে ছোট্ট ইউজার, তার কারণে কেউ নাই। যদি আজকে যদি আমার চ্যানেলে যদি দেখা যাইতো যে 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার আছে, তো দেখা যেত আজকে অনেকেই আসতো লাইভে দেখতো। আর যদি সেলিব্রিটি হতাম তাহলে তার কোনো কথাই আসিল না, ভাইরাল হলে তার কোনো কথাই আসিল না। লাইভে এসে সবাই মানে এমনি এমনি জিজ্ঞেস করতো, তাদের লাইভ, তাদের 100টা কমেন্ট করলে 2টা কমেন্টে রিপ্লাই দেয় বা একটা কমেন্টে রিপ্লাই দেয়। তাদের কাছে দেখেন কত হাজার হাজার লাইক করতেছে, কমেন্ট করতেছে, কিন্তু কোনো রিপ্লাই পাইতেছে না। আমরা ছোট ইউজার তো, এই কারণে আমাদের কেউ ওইরকম ভাবে দেখে না। আচ্ছা যাই হোক, মনের মধ্যে কষ্ট নিয়ে লাভ নাই, কারণ মানুষ ছোট থেকেই কিন্তু বড় হয়, কেউ হুট করে কিন্তু বড় হয় না। এটাই হলো সবচেয়ে বড় কথা। আসলে অ্যাকচুয়ালি আমার ভাই, আমি দেখলাম আপনার আইডি, এসব ছাড়লেও এমনিও কেউ থাকবে না। আচ্ছা ভাই, আপনি ভালো একটা উপদেশ দিছেন। তো যদি কাইন্ডলি আর একটু বলতেন যে আমি কি ছাড়লে মানুষজন থাকবে আর কি, যদি একটু বলে দিতেন তাহলে আমার জন্য হয়তো একটু ভালো হতো, কারণ আমি তো নতুন, কিছু বুঝি না। যেহেতু আপনি বলতেছেন হয়তো আপনি অনেক পুরান, তো আপনি একটু বলে দেন যে কি করলে আর কি লোকজন একটু থাকবে। একটা ট্যালেন্ট নিয়ে আইসেন। ভাই, আমি দেখতেই তো পারতেছেন আমি গ্রামের একজন সাধারণ ছেলে, ট্যালেন্ট কোথায় পাবো আমি? কোথায় পাবো ট্যালেন্ট? ট্যালেন্ট নেই, ওই গ্রামের ছেলে যেভাবে চলতে পারি ওইভাবেই। ট্যালেন্টের আসলে কিছু না, কারণ দেখা যাইতেছে যে যদি শহরের ছেলে হইতাম, অনেক বড়লোক ঘরের ছেলে হইতাম, আমার বাবার অনেক টাকা পয়সা থাকতো, তাহলে না আমার ট্যালেন্ট লাগতো না, আমার ট্যালেন্ট এমনি আসতো। আসলে এই গরিব ঘরের ছেলে তো আর গ্রামের ছেলে, সেই জন্যে ট্যালেন্ট থাকলেও মনে করেন যে মানুষ ওইটাকে কেয়ার করে না। না চাইলে কি না করা যায়, সেটা ঠিক, চাইলে অনেক কিছু করা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে আমি সারা জীবন চাইলেও কিছু করতে পারবো না যদি ওই উপরওয়ালা কিছু না চান। উপরওয়ালা যদি চান যে আমাকে আজকে এই জায়গা থেকে একটা অন্যতম জায়গায় নিয়ে দাঁড় করাবো, সেটা তার কাছে কোনো মানে অসম্ভব কিছু না। আর আমি যদি সারা জীবন তপস্যা করি যে আমি একটা কিছু করব, অনেক চেষ্টা করব, অনেক কিছু করব, যদি উপরওয়ালা না চান আমার দ্বারাই কোনো দিন সম্ভব হবে না। একটা কথা মনে রাখবেন, উপরওয়ালার উপর ভরসা রাখেন। আপনি যত নিম্নমানের মানুষ হন, যত নিম্ন শ্রেণীর লোকই হন না কেন, আল্লাহ পাকের উপর ভরসা রাখলে আল্লাহ পাক আপনাকে কখনোই নিরাশ করবে না। একদিন না একদিন ঠিক আপনাকে ওই পথে পৌঁছায় দিবেই, মনের আশা পূরণ করবেই। তাই বলতেছি যে মানুষকে কখনো ছোট চোখে দেখবেন না বা গরিবকে অবহেলা করবেন না, আর মানুষের মনে কখনো কষ্ট দিবেন না। এই কাজগুলা একবারে ভালো না, খুবই খারাপ। ভাই শুনেন, হ্যাঁ ভাইয়া বলেন, আপনি বলেন, সমস্যা নাই, আপনি যেটা মন চা বলতে পারেন।
নূর ভাইয়া বলেন।
কি করো?
আরে ভাই, আপনার ভালোর জন্যই বলছি। আচ্ছা ভাই বলেন, কি করব আমি বলেন, আপনার ভালোটাও আমি শুনতাছি, বলেন। আপনি যেটা বলতে চাইতেছেন আমি শুনবো, বলেন। বলেন।
আমাদের কি দেখা যায়?
নূর ভাইয়া, দেখছেন আমার অবস্থা কেমন, দাড়ি, খুশকো চুল, চেহারা কালো। পড়ালেখা কতটুকু করছেন? আসলে <laughs> কি বলবো, গরিব ঘরের ছেলে না, ততটা লেখাপড়া করতে পারি নাই। তবে যতটুকু করছি আল্লাহর রহমতে চলে যেতে পারবো আর কি। আল্লাহ পাক খুশি হয়েছে, তার জন্যেই যতটুকু চেয়েছে আমি ততটুকুই লেখাপড়া করেছি। তাহলে আর কি, আর কিছু না। আমি মূলত একটা জিনিস আর কি, যে আমি একটু funny টাইপের, মনে আনন্দ ফুর্তি এগুলা আর কি একটু ভালোবাসি আর কি, সেজন্য আর কি funny ভিডিওটা করি আর কি, এই ছাড়া আর কিছু না। আসলে মানুষের মনে, সবার মনে সব রকম কষ্ট থাকে। পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবে না যে আমার মনে কোনো কষ্ট নেই। সবার মনে কিছু না কিছু, ছোট হোক বড় হোক, একটা কষ্ট থাকে। সো আমার মনেও আছে। তো সেটাকে যদি আমি প্রকাশ করি তাহলে মানুষের কাছে হাসির খোরাক ছাড়া আর কিছু হব না। সো এটাকে মানুষের হাসির খোরাক না হওয়ার চেয়ে আমি আমার আনন্দটাকে মানুষকে দেখাই, তাহলে কেউ আমাকে নিয়ে হাসতে পারবে না।
তাহলে একটা অফার দিতাম ভাই কাজের। কি কাজ ভাইয়া বলেন, যদি ওরকম কিছু হয় তাহলে দেখব। বলতে পারেন, সমস্যা নেই, যে কোনো কথা বলতে পারেন। আসলে ওরকম ভাবে লাইভে আসা হয় না তো। আর আমি মনে করেন যে পড়ালেখা লাগবে ভাই। আচ্ছা, জবটা কি, কাজটা কি, সেটা একটু শুনলে ভালো হতো আর কি। অফারটা কি? কারণ কোনো কিছুতে হুটহাট করে পা রাখা সম্ভব না, কারণ কোনো কিছু না জেনে না শুনে হুট করে কোনো কিছু করাটা বোকামানি। সো কোনো কিছু করার আগে অবশ্যই ভাবে চিন্তা করবেন, তাহলে অন্ততপক্ষে পরে আপনাকে পস্তাতে হবে না। আমি অনেক সাধারণ ঘরের ছেলে, মনে কষ্ট আর মুখে হাসি, এই দুইটাই আমার জীবন। এই যে দেখেন একটা গেঞ্জি পরছি, অনেক পুরোনো গেঞ্জি, এটা প্রায় 5-7 বছর হয়ে যাবে এই গেঞ্জিটা পরতাছি। নিচে অবশ্য ছিঁড়েও গেছে। Bangladesh international job offer, Bangladesh international job offer দিবেন? আল্লাহু আকবার, হবে না ভাই। It is keep it up, okay. ভাই আপনি অনেক শিক্ষিত, আপনার সঙ্গে আমি পারবো না ভাই। আমি তো বললাম আমি অনেক ছোট মানুষ। আপনাকে আসলে অসংখ্য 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 ধন্যবাদ, আর আপনাকে অনেক দোয়া করি এবং আপনার বাবা মার জন্য অনেক দোয়া করি। আল্লাহ পাক জানি ওদেরকে অনেক ভালো রাখে এবং অনেক সুস্থ রাখে, আর ওদের মনের আশা জানি আল্লাহ পাক পুরা করে। যাই হোক, আপনি আমাকে চিনেন না জানেন না, একটা সহযোগিতা করতে চাইছেন, এটাই অনেক কিছু আর কি। আমি আপনাকে আমার বিষয়টা বলি আর কি। আমি একটা টেইলার্সে জব করি, টেইলার্স, জামা কাপড় সেলাই করি, একটা টেইলার্সে জব করি, কাজ করি। আমার বাবা নেই, আমি একমাত্র ছেলে, আর দুইটা বোন ছিল, ওদের বিয়ে হয়ে গেছে। এখন সংসারের দায়িত্ব আমার উপরেই। ভাই বুঝেন নাই, বলার দরকার না। ভাই বুঝেন নাই, বলার দরকার না, ঠিক বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলবেন। অ্যাকচুয়ালি আমি প্রথমত আমার সাথে কয়েকজন ছেলে ছিল, তাদেরকে নিয়ে আমি এই funny ভিডিওটা বানাইতাম। একটা সময় দেখা গেল যে আস্তে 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 ভিডিওতে ভিউজ কম আসতো, ওরকমই আসতো না। তো ভালো থাকেন আর বেস্ট অফ লাক। আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ পাক আপনাকে সবসময় ভালো রাখুক, হাসি খুশি রাখুক এবং আপনার মনের আশা জানি আল্লাহ পাক পুরা করে দেয়। আল্লাহ পাকের কাছে এই দোয়া করি। আপনার মানুষ হিসাবে অনেক ভালো, আপনার মনটা অনেক ভালো। যাই হোক, আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা এই ইউটিউব লাইনে আইসে আর কি বেশি তাড়াহুড়া করি আর কি, বেশি তাড়াহুড়া করি যে তাড়াতাড়ি ভাইরাল হবো, তাড়াতাড়ি ভাইরাল হবো, তাড়াতাড়ি টাকা ইনকাম করব। আরে ভাই, আমি যতটা কষ্ট করতেছি তার থেকেও 100 গুণ বেশি কষ্ট করার মানুষ আছে ইউটিউবে। তো ওদের কাছে আমি কিছু না।
তাহলে এত তাড়াতাড়ি চাইলেও তো আমার হবে না। ইউটিউবে আসলে অবশ্যই অবশ্যই অনেক অনেক ধৈর্য ধরতে হবে আপনাকে, অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরা ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। সো কোনো তাড়াহুড়া করবেন না, ধৈর্যের সাথে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, আপনি একদিন না একদিন সফলতা পাবেন ইউটিউব থেকে, 100% শিওর। আর যদি আপনি এর ভিতরে ভেঙে পড়েন তাহলে শেষ। আপনি যদি একটা ভিডিও যদি ফরইতে ঠিক মতো যায় তো পিছনে আপনার আর ঘুরে তাকাইতে হবে না, ইউটিউবই আপনাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। তাড়াহুড়া না করে আস্তে ধীরে কাজ করেন, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়েন, দুইটা করে ভিডিও ছাড়েন, তিনটা করে ভিডিও ছাড়েন, প্রতিদিন ভিডিও ছাড়েন, তাহলে হবে। কিন্তু গ্যাপ দিয়ে যে ভিডিও ছাড়বেন এটা ছাড়লে হবে না, এটা ছাড়লে আপনার ভিডিও ডাউন হয়ে যাবে, উঠবে না, ভিউজ হবে না, তখন আপনার মন ভেঙে যাবে, তখন মনে করেন যে আর ভিডিও করতে ভালো লাগবে না। ভিজে গেছে, কেউ নাই, এই পুরা ইয়ের ভিত্তে কেউ নাই, আমি একা বসে বসে কথা বলতাছি। দেখেন কেউ নাই, দেখেন দেখেন কেউ নাই, কেউ নাই, কোথাও কেউ নাই, কোথাও কেউ নাই, পুরা ইয়ের ভিত্তে আমি একা একা বসে আছি, কেউ নাই। সেই মেঠো পথ, চেনা জানা পথ, অনেক ভালো লাগে। অনেকক্ষণ হলো সবার সাথে, সবার সাথে কি আমার চ্যানেলে তো ভিউজই নাই, সবার সাথে কি যতটুকু হয়েছে ততটুকুই এনাফ। ভালো লাগলো লাইভ করে। আসলে মূলত আস্তে আস্তে দিন শেষ হয়ে যাইতেছে, শুক্রবার তো। আমার প্রত্যেকটা ভিউয়ার্স এক একটা ম্যাজিক ম্যান, ওদের শরীরে অনেক শক্তি, অনেক স্ট্রং ওরা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো একটাই, তারা লাইকও করে না, কমেন্টও করে না, আইসেও খারাপ।
ভাবছিলাম কালকে আমেরিকা যাম, দেখেন কি কথা, কালকে আমেরিকা যাবার চাইলাম, অর্ধেক রাস্তায় গিয়ে দেখি ঠেলা গাড়ি গেছে গা। ওরা আর কি গো মাইটে টাইটে বাইতে বললাম। দেখেন দেখেন চাঁদের সূর্যের অবস্থা দেখেন, আমার দিক কেমনে তাকায় আছে। এটা কোনো কথা হইলো? একলা একলা এই বনের মধ্যে একলা ভাই দেন কেমনে তাকায় আছে। আপনারা কিছু কয়ে দেন। হ্যাঁ।